আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য মহামূল্যবান একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি। শেয়ার বাজারে গিয়ে ধরা খেলো 31 ব্যাংক, এটি নিয়ে আজকের আলোচনা থাকছে। প্রিয় দর্শক, আলোচনার আগে আপনাদেরকে একটি কথা না বললেই নয়, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। প্রিয় দর্শক, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন 31 ব্যাংক কিভাবে ধরা খেল। বাংলাদেশ ব্যাংক খাত আবারও আলোচনায় উঠে এসেছে। মূল ব্যাংকিং কার্যক্রমে তুলনামূলক সুশাসন বজায় রেখেও শেয়ার বাজারে গিয়ে ধাক্কা খেল 31 ব্যাংক। 2024 সালে সম্মিলিতভাবে তারা লোকসান করেছে প্রায় ৩,৬০০ কোটি টাকা। এটি লোকসান সরাসরি, অর্থাৎ শেয়ার বিক্রি না করেও দামের পতনের কারণে পোর্টফোলিওর মূল্য কমেছে। বিশেষজ্ঞরা বলেছে, ব্যাংকগুলোর শেয়ার বাজারে বিনিয়োগ যেন অন্ধকারে ঢিল ছোড়ার মতন। অযথা ঝুঁকি নেওয়া, দক্ষ পোর্টফোলিওর ম্যানেজারের অভাব ও রাজনৈতিক অস্থিরতার বাজারের দীর্ঘ পতন, এই তিনটির কারণে ব্যাংক খাত ব্যাপক ধাক্কা খেয়েছে। অর্থনীতিবিদরা বলেছেন, শেয়ার বাজারে ধাক্কা খাওয়া 31 ব্যাংকের অভিজ্ঞতা ব্যাংক খাতের জন্য একটি বড় সতর্কবার্তা। বাজার ও বিনিয়োগের নীতির মধ্যে যে মৌলিক পার্থক্য রয়েছে তা উল্লেখ করলে ব্যাংকগুলোর ভবিষ্যৎ আরও সংকটে পড়তে পারে। তাই এখনই প্রয়োজন স্বচ্ছতা, পেশাদার দক্ষতা এবং রাজনৈতিক প্রভাবমুক্ত বিনিয়োগ কৌশল। না হলে শেয়ার বাজারের ব্যাংক খাতের এই লোকসান একদিন পুরো আর্থিক ব্যবস্থার জন্য বড় হুমকির মুখে দাঁড়াতে পারে। তথ্য অনুযায়ী রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে জনতা ব্যাংক, এককভাবে প্রায় ৪০০ কোটি টাকা হারিয়েছে। এর বড় অংশ এসেছে Beximco Sukuk bond, Bangladesh fixed income fund, Summit Power ও বেস্ট হোল্ডিংসের বিনিয়োগ থেকে। জনতা ব্যাংকের পোর্টফোলিওতে আরও রয়েছে ৫০ কোটি টাকার জাস্ট স্টক। এর মধ্যে AB bank, ICB, Islami bank, national bank, people's leasing, Feelings finance, prime finance ও ইন্টারন্যাশনাল লিজিংয়ের মতো দীর্ঘ সময় ধরে জর্জরিত প্রতিষ্ঠানগুলো রয়েছে। এছাড়া সোনালী ব্যাংক ৯৩৮ কোটি, ইস্টার্ন ব্যাংক ৩৫৩ কোটি, সাউথ ইস্ট ব্যাংক ৩২৪ কোটি লোকসান করেছে। AB bank, Beximco, national bank, Agrani ব্যাংকের লোকসান প্রত্যেকটি ২০০ কোটিরও বেশি। Uttara bank, NCC bank, Rupali bank, NRB commercial ও শাহজালাল ইসলামী ব্যাংকের ক্ষতি ১০০ থেকে ২০০ কোটি টাকার মধ্যে সীমাবদ্ধ। অপরদিকে বিদেশি ব্যাংকগুলো স্থানীয় শেয়ার বাজারে বিনিয়োগ না করায় এই ক্ষতি থেকে রেহাই পেয়েছে। ব্যাংকগুলোর বিপর্যয় কেন্দ্র রয়েছে বেক্সিমকো গ্রুপের গ্রিন সুকুক বন্ড। রাজনৈতিক পট পরিবর্তনের পর গ্রুপটির মালিক সালমান এফ রহমানের গ্রেপ্তার হন এবং ২০২৪ সালের মাঝামাঝি বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এর ফলে সুকুকের দাম প্রায় অর্ধেক নেমে দাঁড়ায় ৪০ টাকায়। এছাড়া বহুদিন ধরে সমস্যায় আইসিবি, ইসলামী ব্যাংক ও পিএলসের লিজিংয়ের কিছু ব্যাংক নিয়োগ করেছিলেন, যা ডুবন্ত জাহাজের চড়ার মতো সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন বিশ্লেষকরা।
ব্যাংকগুলো সাধারণ ঋণ পরিচালনার দক্ষ কর্মকর্তাদের ইকুইটি বিনিয়োগ করিয়েছে। ফলে দেখা গেছে, কর্মকর্তারা এখন শেয়ার কিনছেন যেখানে ঋণ দেওয়া সম্ভব নয়। দক্ষতার অভাবে বিনিয়োগ হয়েছে অচল কোম্পানি ও জাস্ট স্টকে। একসময় দেশের সেরা ব্যাংকিং হিসেবে পরিচিত মুখ ছিল ইসলামী ব্যাংক। ৩২ বছর প্রথমের বারের মতো ২৪ সালের জন্য কোনো লভ্যাংশ ঘোষণা করতে পারেনি। গত ২৬শে আগস্ট ইসলামী ব্যাংকের বাংলাদেশের পিএলসির পরিচালনা পর্ষদের সভায় ২০২৪ সালে শেয়ারহোল্ডারের কোনো লভ্যাংশ না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এই ব্যাংকটি ১৯৮৩ সালে প্রতিষ্ঠার পর প্রথম কয়েক বছর ছাড়া ব্যাংকটি প্রতি বছর লভ্যাংশ দিয়ে আসছিল। এবারই টানা ধারাবাহিকতা ভাঙল। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যেই ব্যাংকগুলোকে লোকসান সামাল দিতে প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিত রাখতে বাধ্য করেছে। এতে খাতটি সরাসরি ধস থেকে রক্ষা পেয়েছে। তবে ব্যতিক্রমও আছে। মার্কেন্টাইল ব্যাংক, ব্র্যাক ব্যাংক ও প্রাইম ব্যাংক এই তিন ব্যাংক শেয়ার বাজারে লাভ করতে সক্ষম হয়েছে। শেয়ারবাজার বিশ্লেষকরা বলেছেন, এই সমস্যার মূল উৎস মালিকানা প্রভাব। অনেক ব্যাংকের পরিচালনা পর্ষদ ও প্রভাবশালী পরিচালকরা তাদের নিজস্ব বা সম্পর্কিত কোম্পানির শেয়ার কিনতে ব্যাংকে চাপ দেন। এর ফলে ব্যাংকের পোর্টফোলিওতে অকার্যকর কোম্পানির শেয়ার ভরে ওঠে। এছাড়া ব্যাংকগুলো নিজের ব্যাংকিং কার্যক্রমের মতন গ্যারান্টিড রিটার্ন এর দৃষ্টিভঙ্গি নিয়ে পুঁজিবাজারে প্রবেশ করে, যেখানে মূল ঝুঁকি ও অনিশ্চয়তাই প্রাধান্য পায়। অর্থনীতিবিদদের মতে, ৩১টি ব্যাংকের লোকসান খাতটির তারল্য ব্যবস্থাপনা ও মুনাফা বণ্টনে চাপ সৃষ্টি করবে। দীর্ঘমেয়াদের ফলে এর প্রভাব পড়বে শেয়ার বাজারেও। তবে কিছু ইতিবাচক দিকও রয়েছে। ব্যাংকগুলো এখন অসতর্ক বিনিয়োগের ঝুঁকি বুঝতে শুরু করেছে। সঠিক শিক্ষা নিলে ও পেশাদার পোর্টফোলিওর ম্যানেজমেন্ট চালু করলে আগামীতে তারা লোকসান ঘোচাতে সক্ষম হতে পারে। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, বাংলাদেশ ব্যাংকের মূল কাজ ঋণ দেওয়া ও আমানত রক্ষা করা। শেয়ার বাজারে তাদের অতিরিক্ত ঝুঁকি নেওয়াই উচিত নয় বলেই মন্তব্য করেছেন তিনি। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকবে।